আল্লামা ইবনে আসাকির রাহিমাহুল্লাহ ওনার লিখিত তারিখে দামেস্ক গ্রন্থের মধ্যে উল্লেখ আছে। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ ওনার লিখিত ইয়াহইয়া উলুমিদ্দিনের মধ্যে উল্লেখ আছে, ইরাকের গভর্নর হাজ্জাজ বিন ইউসুফ বড় একজন প্রতাপশালী গভর্নর ছিলেন, একজন জালেম, একজন স্বৈর শাসক ছিলেন। তিনি যেটা সঠিক মনে করতেন সেটাই বাস্তবায়ন করতেন, কারো কোনো মতামত তিনি গ্রাহ্য করতেন না। তার বিরোধিতা কেউ করলে সাথে সাথে তার গর্দান উড়িয়ে দিতেন। বাদশাহ ইরাকের গভর্নর হাজ্জাজ বিন ইউসুফ হাজার হাজার আলেম ওলামাদের গর্দান মস্তক থেকে আলাদা করে দিয়েছেন। হাজার হাজার মুসলমানের মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। এমন একজন গভর্নর, রাষ্ট্রপ্রধান, তিনি উনার বিরুদ্ধে যে কেউ যদি কোনো কথা বলে, সেটা সঠিক হোক আর ভুল হোক সেটা দেখেন না, তিনি শুধু দেখেন তার মতের বিরুদ্ধে কে বলেছে, তাকে গর্দান আলাদা করে দেন। এমন একজন স্বৈর শাসক ছিলেন, জালেম শাসক ছিলেন হাজ্জাজ বিন ইউসুফ। তিনি চিন্তা করলেন, আমি মুসলমানদের রাষ্ট্রের একটা রাষ্ট্রপ্রধান, ইরাকের গভর্নর, মুসলমানেরা জাঁকজমক পছন্দ করে না। মুসলমানদের শিক্ষা হলো মসজিদের মধ্যে বসে বসে রাষ্ট্র পরিচালনা করা। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের ছায়ায় বসে বসে অর্ধ জাহান পরিচালনা করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে বসে ইসলামী সাম্রাজ্যের শাসন ক্ষমতা চালিয়েছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাজপ্রাসাদ বলতে আলাদা কিচ্ছু ছিল না, মসজিদে নববীতেই বসে বসে রাজকার্য পরিচালনা করতেন। এইভাবে মুসলমানেরা দিনহীনভাবে বসবাস করতেন, জাঁকজমক পছন্দ করতেন না। কিন্তু হাজ্জাজ বিন ইউসুফ চেয়ে দেখলেন বিশ্বের প্রতাপশালী বাদশারা বিরাট বিরাট অট্টালিকা নির্মাণ করে জাঁকজমকপূর্ণ আড়ম্বরপূর্ণ বিলাসবহুল ভবনে বসবাস করে, বিলাসবহুল ভবন নির্মাণ করে সেখানে বসবাস করে। হাজ্জাজ বিন ইউসুফ বললেন, আমি অন্যান্যদের মতো থাকবো না, বরং বিলাসবহুল একটা প্রাসাদ, জাঁকজমকপূর্ণ প্রাসাদ, কোটি কোটি টাকা ব্যয় করে তিনি প্রাসাদ নির্মাণ করলেন এবং জনগণকে দাওয়াত দিলেন, জনগণ রে আসো আমার প্রাসাদটা একবার দেখে যাও, আমার প্রাসাদ দেখে যাও, কত সুন্দর করে নির্মাণ করেছি। জনগণ আসলো, হাজারে হাজার লাখে লাখ মানুষ আসলো।
হাজ্জাজ বিন ইউসুফের প্রাসাদ দর্শন করলো আর বলল, কি সুন্দর প্রাসাদ, বাদশার আসলেই বাদশার রুচি আছে। বাদশাহ, আমাদের বাদশাহ আসলেই একজন রুচিশীল ব্যক্তিত্ব, কি সুন্দর তার রুচি দেখেন, কত জাঁকজমকপূর্ণ প্রাসাদ নির্মাণ করে সবাই উচ্ছ্বসিত প্রশংসা করল। কিন্তু আল্লাহর সাচ্চা ইমানদার বান্দা ইমাম হযরত হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহিকে উনি যখন রাজপ্রাসাদ দেখতে আসলেন, ইমাম হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি রাজপ্রাসাদ দেখে আফসোস করে বললেন, হায় হায়, এই রাজপ্রাসাদটা তো বাদশাকে দুনিয়ার মোহে আচ্ছন্ন করে ফেলবে। এমন জাঁকজমকপূর্ণ প্রাসাদ তৈরি করা বাদশার ঠিক হয় নাই। হাজ্জাজ বিন ইউসুফের এরকম সুন্দর প্রাসাদ বানানো রাষ্ট্রের খরচে, জনগণের খরচে, জনগণের টাকায় এইভাবে বিলাসবহুল বাড়ি নির্মাণ করা বাদশার ঠিক হয় নাই। এটা বাদশাকে আখিরাত ভুলিয়ে দেবে এবং দুনিয়ার মোহে আচ্ছন্ন করে ফেলবে। রব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আমার আল্লাহ ঘোষণা করেন, আমার বান্দারা রে, তোমরা পার্থিব জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, আখিরাতের জীবন হলো শ্রেষ্ঠ, আখিরাতের জীবন হলো স্থায়ী জীবন। আখিরাতের জীবন অনন্তকাল ধরে চলবে। এই জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই। দুনিয়াতে আমরা ক্ষণকাল বেঁচে থাকবো, কিন্তু কিছুদিন আগে এসেছি, কিছুদিন পরে আবার হয়তো চলে যাব, অথবা আজকেই হয়তো চলে যেতে পারি। কখন চলে যাব, কখন আমাদের ডাক আসবে আমরা কেউ জানি না। দুনিয়াতে আসছি একদিন, চলে যেতে হবে একদিন। এখানে বেশি বেশি দিন থাকার জায়গা না। কিন্তু আখিরাত এমন একটা বিষয়, আমার আল্লাহ বলেন ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত হচ্ছে শ্রেষ্ঠ এবং আখিরাত হচ্ছে চিরস্থায়ী। এখানে শুরু আছে কিন্তু এটার শেষ নাই, এটা চিরকাল চলতেই থাকবে, এটা চলমান। আল্লাহ বলেন, তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাত হচ্ছে শ্রেষ্ঠ, আখিরাত হচ্ছে চিরস্থায়ী। অতএব আমাদের সকলের উচিত হলো দুনিয়াকে প্রাধান্য না দিয়ে আখিরাতের কথা চিন্তা করা। বলেন ঠিক না বেঠিক? ইমাম হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি যখন আখিরাতের কথা স্মরণ করলেন, বাদশার এহেন কার্যের সমালোচনা করলেন, বললেন এইরকম জাঁকজমকপূর্ণ আড়ম্বরপূর্ণ প্রাসাদ নির্মাণ করা ঠিক হয়নি, এটা বাদশাকে আখিরাত বলিয়ে দেবে, দুনিয়ার মোহে আচ্ছন্ন করে ফেলবে। বাদশার কানে যখন খবর পৌঁছালো, এদিকে মানুষেরা প্রাসাদ দর্শন করে যার যার মতো বাড়ি চলে গেছেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি নিজের বাড়িতে চলে গেছেন। ওইদিকে বাদশার যারা কর্মচারী ছিল খবরটা পৌঁছালো, বাদশা শুনছেননি, জনগণ সকলেই আসলো, সকলেই দেখলো, সকলেই আপনার রুচির প্রশংসা করলো, কিন্তু একজন মানুষ আসলো, সে আপনাকে তিরস্কার করে গেছে। বাদশা কই, বলো কি, কে সে আমাকে তিরস্কার করে, আমার সমালোচনা করে, কে? লোকেরা বলল, বাদশার চাকরেরা বলল, তিনি হচ্ছেন ইমাম হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি। বাদশা বলল, সে যেই হোক আমি তাকে শাস্তি দেবই, আমার কাজের সমালোচনার শাস্তি হচ্ছে একমাত্র মৃত্যুদণ্ড। জল্লাদ কোথায়? রেডি থাকো, রেডি থাকো আমার প্রাসাদের সম্মুখে। হাসান বসরি খবর দাও, সেজন্য আমার প্রাসাদের মধ্যে আসি। ওদিকে জল্লাদকে রেডি করা হয়েছে। জল্লাদকে বলা হয়েছে, জল্লাদ, হাসান বসরি যখন প্রাসাদের মধ্যে প্রবেশ করবে তখন আমার দিকে তুমি চেয়ে থাকবে, আমি হাতের দ্বারা যখন ইশারা করব তুমি সাথে সাথে হাসান বসরির কল্লা আলাদা করে দেবে, দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে দেবে। বলেন নাউজুবিল্লাহ। জল্লাদকে প্রস্তুত করে রেখেছি, হাসান বসরিকে গর্দান আলাদা করে দেবে। এদিকে হাসান বসরির খানে খবর পৌঁছে গেল, বাদশাহ তলব করেছেন। হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি বাদশাহর প্রাসাদের দিকে আগমন করলেন। হাসান বসরি বুঝতে পারলেন বাদশাহ নিশ্চয়ই তাকে কঠিন শাস্তি দেবে, হত্যা করে ফেলবে। কারণ জনগণ সকলেই জানে বাদশার বিরোধিতা যেই লোক করে তার বেঁচে থাকার কোনো অধিকার থাকে না। বাদশার বিরোধিতা যেই করে, হাজ্জাজ বিন ইউসুফের বিরোধিতা যেই ব্যক্তি করে, হাজ্জাজ বিন ইউসুফ তাকে বাঁচিয়ে রাখে না, গর্দান আলাদা করে দেয়, মাথা থেকে, দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে দেয়, হত্যা করে ফেলে। কিন্তু সাচ্চা ইমানদার ইমাম হাসান আল বসরি রাহমাতুল্লাহ আলাইহি বিন্দু মাত্র বিচলিত হলেন না। আল্লাহর বান্দা মর্দে মুজাহিদ হযরত হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি নির্ভয়ে নির্বিঘ্নে রাজপ্রাসাদের দিকে হাঁটতে লাগলেন। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন,
قال لا تخافا إنني معكما أسمع وأرى।
আমার ইমানদার বান্দারা রে, তোমরা ভয় করো না। ইমানদার বান্দাদেরকে আমার আল্লাহ ডেকে বলছেন, ইমানদার বান্দারা রে, তোমরা ভয় করো না।
ইন্নানি মাকুমা, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের সাথেই আছি। আসমাউ ওয়া আরা, আমি তোমাদের সব কিছু দেখি এবং সব কিছু শুনি। আমার ইমানদার বান্দারের তোমরা ভয় করো না, আমি তোমাদের সাথে আছি, সব কিছু শুনি, সব দেখি। সব যদি দেখেন, সব যদি শুনেন, আল্লাহ যদি আমাদের সঙ্গী হয়ে যান, বলেন তো আমাদের কি কোনো ভয় আছে নাকি? আল্লাহ যার সঙ্গী হয়ে যান, আল্লাহ যার সাথে থাকেন, তার কোনো ভয়ের কারণ নাই। আমার বন্ধুরা, যেই ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করেন। আমার আল্লাহ ঘোষণা করেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যেই ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, ভরসা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যান। আমার বন্ধুরা, হযরত হাসান আল বসরি রাহমাতুল্লাহ আলাইহি বিন্দুমাত্র বিচলিত হলেন না, একমাত্র আল্লাহর উপর ভরসা করে রাজপ্রাসাদের দিকে হাঁটতে লাগলেন, হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে রাজপ্রাসাদে যখন প্রবেশ করবেন, তখন কিছুক্ষণ আগে হাঁটতেছেন হাঁটতেছেন, আর মনে মনে আল্লাহর কাছে একটা দোয়া করলেন, ইয়া মালাজি ইনদা কুরবাতি ওয়া সাহিবি ইনদা শিদ্দাতি ইজআল নিকমাতাহু আলাইয়া বারদান ওয়া সালামান কামা জাআলতান নারা আলা ইব্রাহিম। ওগো আমার সাথী, সফরের সঙ্গী, ওগো আমার কঠিন সময়ের বন্ধু, আপনি আমাকে তার ক্রোধের আগুন থেকে রক্ষা করুন, হাজ্জাজের ক্রোধের আগুন থেকে, হাজ্জাজের ক্রোধ থেকে, রাগ থেকে, গোসা থেকে আমাকে আপনি রক্ষা করুন। তার গোসাকে আমার জন্য শান্তিময় এবং নিরাপদ করে দিন। যেমন নিরাপদ করেছিলেন আগুনকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য যেমন করে শান্তিময় এবং নিরাপদ করে দিয়েছিলেন, তেমন করে আমাকেও হাজ্জাজের ক্রোধটাকে আমার জন্য শান্তিময় এবং নিরাপদ করে দিন। বলেন আল্লাহু আকবার। এই দোয়াটা আমরা করব।
এই দোয়াটা করব। হযরত হাসান আল বসরি আল্লাহর উপর ভরসা করে একজন জালেমের সম্মুখে যাওয়ার সময় এই দোয়াটা করেছিলেন, যে দোয়া আল্লাহর কাছে এতই পছন্দ হয়েছে, নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম স্মরণ করে ইব্রাহিম আলাইহিস সালামকে ওসিলা ধরে যে দোয়াটা করেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত পছন্দ হয়েছে, আরশের অধিপতি, আরশের মালিক রব্বুল আলামিন সাথে সাথে দোয়াকে মঞ্জুর করে নিয়েছেন। বলেন আল্লাহু আকবার। আমরা এই দোয়া করব, সবাই আমার সাথে বলুন,
ইয়া মালাযি ইনদা কুরবাতি ওয়া ইয়া সাহিবি ইনদা শিদ্দাতি ইজআল নিকমাতাহু আলাইয়া বারদান ওয়া সালামান কামা জাআলতান নারা আলা ইব্রাহিম।
আমার বন্ধুগণ, হযরত হাসান আল বসরি আল্লাহর কাছে যখন এই দোয়াটা করলেন, আমার আল্লাহ সাথে সাথে মঞ্জুর করে নিয়েছেন। কারণ আমাদের সমস্ত অবস্থা, সকল অবস্থা, আমরা সুখী আছি নাকি দুঃখী আছি, আমরা কোথায় আছি, ঘরে আছি নাকি বাইরে আছি, যে অবস্থায় থাকি না কেন, আমাদের সকল অবস্থা সর্বক্ষণ পর্যবেক্ষণ করেন কে? আল্লাহ। কারণ আল্লাহ আমাদের সবকিছু দেখেন। বান্দা যখন আল্লাহর কাছে কোনো কিছু চায়, আমরা আল্লাহ সেটা শুনেন। রব্বুল আলামিন বলেন,
ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব।
ওগো রাসূল, আমার বান্দারা যখন আপনার কাছে জানতে চায় আমার সম্পর্কে, তখন তাদেরকে বলে দিন আমি তো তাদের কাছেই রয়েছি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদের কাছেই আছেন।
উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন।
রব্বুল আলামিন বলেন, যখন বান্দারা আমাকে ডাকে, আমার কাছে চায়, আমার কাছে কোনো কিছু চায়, আশ্রয় চায়, দোয়া করে, আমাকে আহ্বান করে, আমি তাদের আহ্বানে সাড়া দেই।
ফালইস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
আর রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, আমার বান্দারা রে, তোমাদের উচিত হলো আমি রাব্বুল আলামিনের নির্দেশ মানা, আমার উপর ঈমান আনা, যাতে করে তোমরা সৎ পথ প্রাপ্ত হও। আল্লাহ আমাদের কাছেই আছেন, তিনি ডাকলে তিনি সাথে সাথে আমাদের ডাকে সাড়া দেন। বলেন আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, ইমাম হাসান আল বসরি রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে যখন ডাকলেন, আল্লাহর কাছে যখন বিপদে পড়ে আশ্রয় চাইলেন, আল্লাহর মায়ার বান্দা সুখের সময় আল্লাহকে ডাকেন, আল্লাহর গোলামি করেন। এবার দুঃখের সময় যখন আল্লাহকে ডেকেছেন, আল্লাহ সাথে সাথে তার ডাকে সাড়া দিয়েছেন। আজব একটা ঘটনা ঘটে গেল, আজব একটা ঘটনা ঘটে গেল। হাজ্জাজ বিন ইউসুফের রাজপ্রাসাদে হাসান আল বসরি রাহমাতুল্লাহ আলাইহি যখন ঢুকলেন, ওইদিকে জল্লাদ তলোয়ার নিয়ে খাড়া হয়ে আছে, তলোয়ার উত্তোলন করে রেডি। যখন হাসান বসরি ঘরের মধ্যে প্রবেশ করছেন, তলোয়ার দিয়ে আঘাত করে মাথা বডির থেকে আলাদা করে দেবে। ওইদিকে বাদশার দিকে তাকিয়ে আছে, বাদশাহ কখন ইশারা করেন, কিন্তু চেয়ে দেখে বাদশাহ কোনো ইশারা করেন না, জল্লাদের দিকে তাকানো না, হা করে ইমাম হাসান আল বসরি রাহমাতুল্লাহ আলাইহির দিকে তাকিয়ে আছে এবং হাত দ্বারা ইশারা করছে, ইমাম হাসান আল বসরি আসুন আসুন, আমার পাশে সিংহাসনের মধ্যে সসম্মানে বসুন। নিজে উঠে দাঁড়িয়ে ইস্তেকবাল করে অভ্যর্থনা জানিয়ে সসম্মানে ইমাম হাসান আল বসরি রাহমাতুল্লাহ আলাইহিকে বসিয়ে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। কি আশ্চর্যজনক ঘটনা, কেমন করে হলো আমাদের বুঝে আসে না, কারণ আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারেন। আমরা কোনোটা বুঝি আবার কোনোটা বুঝি না। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 26 নম্বর সূরা সূরাতুশ শুআরার 4 নম্বর আয়াতে ঘোষণা করেন, ইন্না শাআনু নাজ্জিল আলাইহিম মিনাস সামাই আয়া ফাযাল্লাত আনাকুহুম লাহা খাদিঈন। আমার আল্লাহ ঘোষণা করেন, আমি আল্লাহ ইচ্ছা করলেই আসমান থেকে এমন কিছু নিদর্শন তোমাদের জন্য নাজিল করব, যেই নিদর্শনগুলা দেখে তোমাদের মধ্যে যারা জালেম আছে, যারা স্বৈরাচারী আছে, যারা আল্লাহর নাফরমান বান্দা আছে, তাদের গাড়, তাদের মস্তক অবনত হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। কথা কার? আল্লাহ। আল্লাহ বলছেন এমন কিছু নিদর্শন আমি নাজিল করব, সেটা সেই জালেম চোখে দেখবে, কেউ না দেখুক জালেম দেখবে এবং দেখে তার মাথা অবনত হয়ে যাবে, মস্তক অবনত হয়ে যাবে, মাথা নোয়াই দেবে।
ইমাম হাসান আল বসরি রাহমাতুল্লাহ আলাইহির কাছে জালেম বাদশা হাজ্জাজ বিন ইউসুফ যখন হাসান বসরি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, দোয়াটা যখন আল্লাহর কাছে মঞ্জুর হয়ে যায়, হাজ্জাজ বিন ইউসুফের মস্তক ইমাম হাসান আল বসরি রাহমাতুল্লাহ আলাইহির সম্মুখে অবনত হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। সে তো হাজ্জাজ বিন ইউসুফ ইমাম হাসান আল বসরি রাহমাতুল্লাহ আলাইহিকে আঘাত করে নাই, গর্দানও আলাদা করে নাই, মস্তক বিচ্ছিন্ন করে দেয় নাই, হত্যাও করে নাই, বরং তাকে ইস্তেকবাল করলো, সম্মান করলো, মর্যাদা করলো। এ ব্যাপারে আমার আল্লাহ বলেন,
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুযিল্লু ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
সমস্ত রাজ্যের রাজাধিরাজ, সকল রাজ্যের সর্বময় ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ। সকল রাজ্যের রাজাদের অধিপতি হচ্ছেন আল্লাহ। তিনি যাকে ইচ্ছা রাজ্য দান করেন, যার কাছ থেকে ইচ্ছা রাজ্য কেড়ে নেন, যাকে ইচ্ছা রাষ্ট্রের মালিক বানায় দেন, রাষ্ট্র ক্ষমতায় বসান, যার কাছ থেকে ইচ্ছা রাজ্যের ক্ষমতা কেড়ে নেন, ছিনাইয়া নেন, পথের ফকির বানায়া দেন। আর আমার আল্লাহ হচ্ছেন তিনি যাকে ইচ্ছা তিনি সম্মান দান করেন, আর যাকে ইচ্ছা তিনি অপদস্থ করেন, বেইজ্জত করেন। সকল ভালো কাজ, সকল ভালো কিছু আমার আল্লাহর হাতেই ন্যস্ত রয়েছে। সকল কাজ, সকল ভালো কিছু আল্লাহর হাতেই রয়েছে। কারণ
ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
ওগো রাসূল, আপনার রব হচ্ছেন সর্বময় ক্ষমতার অধিকারী। বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এই মাস শাবান মাস, এই মাসে বেশি বেশি করে আমরা আল্লাহর কাছে দোয়া করব, প্রার্থনা করব। দোয়া হচ্ছে ইবাদত। আমি আগেই বলেছি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুআউ হুয়াল ইবাদাহ, দোয়াই হচ্ছে ইবাদত। দোয়া কি? দোয়া হচ্ছে ইবাদত। একদিকে আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন, লাভ করছেন, একদিকে আপনার ইবাদতও হয়ে যাচ্ছে। এজন্য আমরা বেশি বেশি দোয়া করে দোয়া করব। এই যে শবে বরাতের রাত আসছে, হাদিস শরীফের মধ্যে তিরমিজি শরীফের হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার জীবনে শবে বরাত পাই, নিসফে লাইলাতুম মিন নিসফে শাবান যদি আমার জীবনে আমি পাই, তাহলে আল্লাহর কাছে কোন দোয়াটা করব? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন, সকলে আমার সাথে পড়ুন। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। শবে বরাতের রাতে এই দোয়াটা বেশি বেশি করবেন। এই দোয়া আল্লাহ এত পছন্দ করেন যে এই দোয়া করলে ওই রাতে আমার আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে পুত পবিত্র করে দেন। বলেন আল্লাহু আকবার। সকলে আমার সাথে বলুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অন্য বর্ণনায় আছে ফাআফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুর। এই দোয়াটা আমরা করব। বিশেষ করে আমরা এই শবে বরাতের মৌসুমে, সময় কম, এক মিনিটে শেষ করে দিচ্ছি। শবে বরাতের মৌসুমে আমরা অনেককে কবর জিয়ারত করতে যাই, যাই না? তো কবর জিয়ারত গেলে কবর জিয়ারতের শুরুতে একটা দোয়া পড়তে হয়, কবরবাসীদেরকে সালাম জানায় একটা দোয়া পড়তে হয়। এই দোয়া একটা না, হাদিসে ভিন্ন ভিন্ন অনেক দোয়া আমি নিজে পেয়েছি, অনেক অনেক দোয়া আছে। সহজ একটা দোয়া আপনাদেরকে বলছি, এটুকু হয়তো অনেকেই পারেন এখানে। এটা এই রিয়াদুস সালিহিনের মধ্যে, হাদিস গ্রন্থের মধ্যে এই হাদিসখানা আছে, 588 নম্বর হাদিসে। এবং এই হাদিসখানা, এই দোয়াটা সহিহ মুসলিম শরীফের মধ্যে আছে, সহিহ নাসাই শরীফের মধ্যে আছে, মুসনাদে আহমদের মধ্যে হাদিসখানা আছে, আরো বিভিন্ন হাদিসের কিতাবে এই হাদিসটা আমি পেয়েছি, এই দোয়াটা আমি পেয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন কবরের পাশে যেতেন তখন তার সাহাবীদেরকে শিক্ষা দিতেন, আমার সাহাবীরা রে, তোমরা কবরবাসীদের উদ্দেশ্য করে এই দোয়াটা পড়ো। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন আসআলুল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া। সকলে আমার সাথে বলুন, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন আসআলুল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া।
এই দোয়াটা কবরের পাশে দাঁড়িয়ে আপনারা পড়বেন, সহজ একটা দোয়া। আরো অনেক লম্বা লম্বা দোয়া আছে, আপনারা যেগুলো জানেন এগুলো পড়বেন। এটা সহজের জন্য আমি আপনাদেরকে বললাম। এই দোয়াটা হাদিস শরীফ দ্বারা সাবিত রয়েছে,
সহিহ হাদিসের মাধ্যমে রেওয়ায়াত রয়েছে। দোয়াটা আপনারা সকলে করবেন। আমরা যেন বেশি বেশি করে এই মাসে দোয়া মোনাজাত করতে পারি, আমাদের ভাগ্যের পরিবর্তন আল্লাহর কাছে চেয়ে নিতে পারি। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।